গত পাঁচই আগস্ট যখন সৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যায় তখন কিন্তু তার সেই স্ট্রংকারটি ছিল সংখ্যালঘুদের উপর আক্রমণ যে বাংলাদেশে আসলে একটা ইসলামী বিপ্লব হয়েছে এবং বাংলাদেশের মুসলমানরা যত এখানে হিন্দুরা আছে তাদের সবাইকে এখন দুদরে ফেলবে তাদের কোনো নিরাপত্তা বাংলাদেশে নাই আর এই প্লটটা নির্মাণ করেছে ভারত ভারতীয় মিডিয়া পাঁচ আগস্টের পর থেকে যেভাবে বাংলাদেশের সংখ্যালঘু প্রশ্নটাকে সামনে এনে উঠে বলে গেছে i <laughs> think আমাদের শহীদ সাইফুল ইসলাম ভাইয়ের বাবা গতকাল রাতে তার ছেলের লাশের সামনে বলেছেন যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি চাই কত বড় মন আমাদের দেশের মানুষের সেইটা যদি ভারত রেল শেখ হাসিনা চেষ্টা করেছিল শেখবারের করতে হবে এবং আমরা সরকারের কাছে খুব স্পষ্টভাবে বলতে চাই আপনার